আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাপ্তাহিক ক্যান্সার আন্সার লাইভ অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার রাত নয়টা থেকে সাড়ে নয়টা আমি ক্যান্সার বিষয়ক ক্যান্সার আনসার লাইভ করে থাকি। এই লাইভের উদ্দেশ্য হচ্ছে ক্যান্সার বিষয়ে মৌলিক যেই ধারণা, সেই ধারণাটি প্রান্তিক পর্যায়ের মানুষের কাছেও পৌঁছে দেওয়া। আপনারা যারা আজকে লাইভে যুক্ত হচ্ছেন তারা আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা। আর আজকের অনুষ্ঠানটি আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিজ নিজ প্রোফাইলে আপনারা আজকের অনুষ্ঠানটি শেয়ার করবেন। ক্যান্সার আনসার লাইভে আজকে আমাদের বিষয় ছিল যে গরমে ক্যান্সার রোগীদের করণীয়। তো এ বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করবেন। প্রশ্ন করলে আমি বুঝতে পারবো যে আপনাদের সে অনুযায়ী আমি কথা বলতে আরও স্পেসিফিক উত্তর দিতে আমার পক্ষে সুবিধা হবে। তো আমরা জানি এখন এখন মার্চ মাস, যখন আসলে অনেক তীব্র গরম চলছে। তো এই তীব্র গরমে আসলে আমরা সবাই কাহিল হয়ে যাচ্ছি। তো একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য এই গরমের পরিবেশে, গরম আবহাওয়ায় কি করণীয় আছে? ক্যান্সার আক্রান্ত ব্যক্তি তিনি যারা কেমোথেরাপি নেন বা রেডিওথেরাপি নেন, বিশেষ করে যারা কেমোথেরাপি নেন তাদের শরীরে একটা হরমোনাল ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা থাকে। যেমন মনে করেন যে যারা বিশেষ করে যারা নারী, যারা উইমেন, মহিলা, তাদের কেমোথেরাপির কারণে তাদের শরীরে যে হরমোনাল চেঞ্জগুলো আরও আর্লি চলে আসে, যেটা ন্যাচারাল একটা মেনোপজের পরে বা বা মাসিক বন্ধ হওয়ার পরে মানুষের যেই সমস্যাগুলো দেখা দেয়, দেখা যায় যে অল্প সময়েই তাকে মানে অল্প বয়সেই সেই সিমটমগুলো তার দেখা যেতে পারে। এটাকে বলা হয় মেডিকেল মেনোপজ। অর্থাৎ তার শরীর নিয়ন্ত্রণকারী, শরীরবৃত্তীয় কাজ নিয়ন্ত্রণকারী যেই হরমোনগুলো রয়েছে, oestrogen hormone, progesterone hormone, thyroid hormone, তো এই হরমোনগুলোতে তার ইমব্যালেন্স হওয়ার সম্ভাবনা থাকে। এইগুলো ছাড়াও আরও অনেকগুলো হরমোন রয়েছে সেই বা এনজাইম রয়েছে, সেগুলো তৈরিতেও আসলে বাধাগ্রস্ত হয় একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির কেমোথেরাপি দ্বারা চিকিৎসা চলাকালীন সময়।
তখন তার শরীরে যেমন গরম, অতিরিক্ত গরম ভাব এই জিনিসটা আসতে পারে, কান মুখ দিয়ে ভাপ ওঠা, চামড়ার নিচে জ্বলাপোড়া করা, হাত পা অবশ হয়ে যাওয়া, তো এই ধরনের সিমটমগুলো তার শরীরে দেখা যেতে পারে। তো যেই সমস্যাগুলো হয় গরমে এই সিমটমগুলো আরও বেড়ে যায়, এমনিতেই তার শরীর একটু গরম লাগে, তার উপরে এই কেমোথেরাপি বা চিকিৎসা চলাকালীন সময়ে তার এই সমস্যাগুলো গরমে আরও বেড়ে যায়। এরপরে যাদের পেরিফেরাল নিউরোপ্যাথি আছে, পেরিফেরাল নিউরোপ্যাথি যাদের আছে, অর্থাৎ যাদের হাত পা অবশ হয়ে যাওয়া, হাত পায়ের ভিতরে আমরা যদি হাত মোজা ব্যবহার করি অথবা পা পাতে মোজা আমরা যদি ব্যবহার করি, যেই অঞ্চলটুকু ঢেকে থাকে সেই অঞ্চলে যেই প্রিকিং সেন্সেশন বা সেই অঞ্চলে মানে এই হাত এবং পায়ের তালুতে আমরা যদি সুচ দিয়ে খোঁচা দেই তাহলে যেরকম ব্যথা আর উপলব্ধি হয় সেরকম উপলব্ধি আসলে কেমোথেরাপির পরে নিউরোপ্যাথির কারণে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির হয়ে থাকে। এছাড়াও অবশ হয়ে যেতে পারে। তো সে অবস্থায় কি হয়, সে অবস্থায় তার এবং হাত পা জ্বলাপোড়া করা এগুলো বেশি হতে পারে। তো যখন একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি এই গরমকালে এই সমস্যাগুলো আরও বেশি বেশি ফেস করে থাকেন, তো তাহলে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির যত্ন আমরা কিভাবে নিব? গরমকালে আমরা তাকে অবশ্যই একটি ঠান্ডা পরিবেশ দিতে চাই। ঠান্ডা পরিবেশ মানে যদি room temperature twenty five degree temperature যদি আমরা তার জন্য মেনটেন করতে পারি, দেখা অনেক বেশি কম দিলে আবার সমস্যা হবে। তো এই রুম টেম্পারেচারটা আমরা যদি তার বজায় রাখতে পারি, অর্থাৎ গ্রামে যারা বসবাস করেন তারা ছায়াযুক্ত স্থানে এবং বায়ু চলাচল যেখানে সম্ভব এরকম ওপেন প্লেসে, যেখানে গুমোট আবহাওয়া নেই বা যেখানে ময়েস্ট বা আর্দ্র আবহাওয়া নেই, তো সেরকম একটা পরিবেশে তাকে শুকনো এবং বায়ু চলাচলের সক্ষম এবং ঠান্ডা পরিবেশে তাকে এ করা যেতে পারে, তাকে রাখা যেতে পারে। এক্ষেত্রে দেখা যায় যে টিনের ঘরটা পরিহার করাই ভালো। টিনের ঘর ছাড়া অন্যান্য বা বা টিনের ঘর থাকলে যদি চাতাল থাকে সেরকম ঘরে তাকে রেস্টে রাখা যেতে পারে, অথবা খেড়ের ঘরে তাকে রাখা যেতে পারে, অথবা এখন তো পাকা ঘর সবারই আছে অধিকাংশ বাড়িতে, সেখানেও তাকে রেস্টে রাখা যেতে পারে।
এরপরে যেটা হয় যে গরমের কারণে একজন মানুষের শরীরে ডিহাইড্রেশন হয় এবং ক্যান্সার আক্রান্ত ব্যক্তির ক্ষেত্রে এই ডিহাইড্রেশনটা আরও বেশি হতে পারে। তো ডিহাইড্রেশনের সময় আমরা তাকে কি খাওয়াইতে পারি? ডিহাইড্রেশনের জন্য ফার্স্ট ম্যানেজমেন্ট বা প্রথম চিকিৎসা হচ্ছে খাবার স্যালাইন। কিন্তু খাবার স্যালাইনের খাবার স্যালাইন আমরা সব দিব না। খাবার স্যালাইন, পানি, যদি ডায়াবেটিস না থাকে গ্লুকোজ স্যালাইন, যদি ডাবের পানি খেতে চায় ডাবের পানি, এইভাবে শরবত। তবে শরবতটা আমরা বেশি উৎসাহিত করি না, কারণ শরবতে আবারও ডিহাইড্রেশনের সম্ভাবনা থাকে, অসমোলারিটি আমাদের রক্তের অসমোলারিটি বাড়িয়ে দেয়। তো এই জন্য আমরা এই যে জিনিসগুলা, এই পানি এবং পানি জাতীয় যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলোকে আমরা পরিহার করতে পারি, সরি সেই খাবারগুলোকে আমরা বেশি বেশি মাত্রায় আমরা খেতে পারি। তো সেই জিনিসটা আসলে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য গরমে সহায়ক হতে পারে। এরপরে দেখা যায় যে অনেকে রৌদ্রের ভিতরে যদি হাঁটাহাঁটি করেন, আমরা জানি বর্তমানে খুব গরম পড়ছে, তো এই গরমে কেউ যদি রৌদ্রের মধ্যে হাঁটা চলা যদি করে থাকেন বা অতিরিক্ত পরিশ্রম করেন, অতিরিক্ত শরীরে যদি ডিহাইড্রেশন হয়, তাহলে কিন্তু তার শরীরের কন্ডিশন কিন্তু জটিল আকার ধারণ করতে পারে। কারণ এই যে ক্যান্সার একটি একটি দুরারোগ্য ব্যাধি, তো এই ব্যাধির সাথে যদি আপনার আরও একটি সমস্যা যদি অ্যাকিউট ইমার্জেন্সি যদি ডেভেলপ করে, তাহলে সেটা ম্যানেজ করা আরও জটিল হয়ে যেতে পারে। এজন্য আমরা যদি হাঁটাচলা করা লাগে, যদি বাইরে বের হওয়া লাগে, তাহলে পায়ে না হেঁটে যদি কোনো বাহনে করা সম্ভব হয় সেটাই সবচেয়ে ভালো হবে। এবং এক্ষেত্রে অবশ্যই একটি ছাতা ব্যবহার করা উচিত। তো এটা এছাড়াও নর্মাল এছাড়াও দেখা যায় যে হিট স্ট্রোক যে জিনিসটা, যে টেম্পারেচার যখন অনেক বেশি বেড়ে যায় এবং ডিহাইড্রেশন হয়, তখন একটা মানুষ কলাপস করে। তো এই কলাপসটাকে বলা হয় হিট স্ট্রোক। তো একজন অসুস্থ মানুষ, ক্যান্সার আক্রান্ত ব্যক্তি, তার হিট স্ট্রোক করার সম্ভাবনাও অনেক বেশি থাকে অন্যান্য সাধারণ মানুষের তুলনায়। তারপরে দেখা যায় যে যারা ওল্ড এজ, ওল্ড এজে যারা ক্যান্সার আক্রান্ত, তাদের শরীর এমনিতেই ডিহাইড্রেটেড থাকে। তাদের স্কিনগুলো দেখবেন যে স্কিনগুলো তাদের জড়ানো থাকে, অর্থাৎ তারা ডিহাইড্রেটেড থাকে। তো তাদের ডিহাইড্রেশনের পূরণের জন্য এমনিতেই তাদের শরীরে অতিরিক্ত পরিমাণ লবণ এবং পানি এই জিনিসগুলো দরকার পড়ে, বা পানি জাতীয় খাবার এইগুলো দরকার পড়ে। তো সেক্ষেত্রে একজন মানুষ যদি আরও রৌদ্রের ভিতর যদি দৌড়াদৌড়ি করে বা কাজকর্ম যদি করে, তাহলে তার ডিহাইড্রেশনের সম্ভাবনা অন্যদের তুলনায় আরও বেশি থাকে। তো সেক্ষেত্রে আমরা বেশি বেশি স্যালাইন এবং পানি বা পানি জাতীয় খাবার এই জিনিসগুলো আমরা বেশি বেশি করে খাবো।
এবং এই বেশি বেশি খেয়ে আমরা একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তির জন্য আমরা তার কেয়ার নিব এবং তার পাশে আমরা থাকব। অনেকে কমেন্ট করেছেন, আমি একটু কমেন্টগুলো শুনতে দেখতে পাচ্ছি। নাজমা বলছেন হ্যাঁ স্যার শোনা যাচ্ছে। Sajib Al Mamun voice clear sir, ধন্যবাদ। মোহাম্মদ আকাশ বলেছেন কুষ্টিয়াবাসী মানবতার ডাক্তার, কুষ্টিয়াবাসীর অহংকার, আল্লাহ আপনার দীর্ঘায়ু দান করুন, আমিন। হুম আমিন। আপনাদের দোয়াই আসলে আমার সম্বল। আবুল কাশেম শুভকামনা অবিরাম, ঠিক আছে ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা। তাসকিন আহমেদ, তাসকিন আকাশ শীতল, তিনিও আমার প্রশংসা করে লিখেছেন। যাই হোক, আপনাদের ভালোবাসার কারণেই আসলে এই প্রশংসাগুলো, এটা আমার যোগ্যতা না, এটা আমি মনে করি। তো আপনাকে অনেক ধন্যবাদ। কামরুন্নাহার সাথী, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আপনারা, আমি আশা করব যে আপনারা প্রশ্ন কমেন্ট করেছেন, আপনারা স্পেসিফিক যদি কোনো প্রশ্ন করেন যেটা অন্যান্য মানুষের, সাধারণ মানুষের জন্যও কাজে লাগতে পারে, তো সেই ধরনের প্রশ্নগুলো করলে আমার আমি সে অনুযায়ী আমি কথাগুলো বলতাম, তো সেটা আরও সুবিধা হতো। তো ক্যান্সার আক্রান্ত ব্যক্তির যেই চ্যালেঞ্জটা হয় সেটা হচ্ছে ডিহাইড্রেশন। তো সেই ডিহাইড্রেশনটা মোকাবেলা করা বর্তমান সময়ে অতিরিক্ত যেই যেই গরম পড়ছে, তো সে অবস্থায় আসলে ডিহাইড্রেশন মোকাবেলা করা একটা চ্যালেঞ্জ। তো আমি যে পরামর্শটা দিব যে প্রতি ক্যান্সার আক্রান্ত ব্যক্তি যাদের বয়স পঞ্চাশ বা তার বেশি, তারা বিশ্রামে থাকবেন এবং দিনে অন্তত তিন লিটার তারা পানি পান করবেন। তিন লিটার পানি পান, পানি বা পানি জাতীয় খাবার এগুলো মিলে তারা অবশ্যই আমার মনে হয় তিন লিটার তারা পানি পান করবেন একজন অ্যাডাল্ট মানুষ। আর এরপরে এরপরে দেখা যায় যে আপনারা যেই যেই সমস্যাগুলো ফেস করেন, বিশেষ করে যাদের নিউরোপ্যাথি আছে তাদের নিউরোপ্যাথি আরও বেশি হতে পারে, আরও বেড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিছু মেডিকেশন রয়েছে, কিছু মেডিকেশন আমরা নিউরোপ্যাথির জন্য দিয়ে থাকি, সেই মেডিকেশনগুলো অবশ্যই ইয়ে করবেন, অবশ্যই সেই মেডিকেশনগুলো ফলো করবেন। আর কিছু কিছু কেমোথেরাপি ড্রাগ আছে যার সাথে যেটা আরও বেশি ডিহাইড্রেশন করতে পারে, যেমন সিসপ্লাটিন জাতীয় সিসপ্লাটিন জাতীয় ঔষধ, যেটা কেমোথেরাপির এক ধরনের ড্রাগ, তো সেই ড্রাগে অনেক ডিহাইড্রেশন হতে পারে। তো সেক্ষেত্রে তাকে অবশ্যই নিজের শরীরে যদি কোনো ডিহাইড্রেশন থাকে সেটা অবশ্যই তাকে আগে মেনটেন করতে হবে। তার ব্লাড প্রেশার, তার ভাইটালস সেগুলো ঠিক আছে কিনা সেগুলো অবশ্যই একজন ডাক্তার, আপনার যিনি তত্ত্বাবধানকারী ডাক্তার, তাকে অবশ্যই আপনি এই বিষয়টা জানাবেন বা এটা চেক করবেন, বা আপনার ডাক্তার আপনাকে এই বিষয়গুলো চেক করবে। তো এটাই আর কি। একজন তাসকিন আকাশ শীতল একটা কমেন্ট করেছেন, আমরা কুষ্টিয়াবাসী গর্বিত, আমাদের মাঝে আমাদের কুষ্টিয়ার মাটি ও মানুষের সহযোগী একজন মুখ ডক্টর তৌসিফুর রহমান। আল্লাহ আপনাকে মানুষের সেবায় আরও নিয়োজিত করুন, আমিন। আপনার দোয়া কবুল হোক এই কামনা করি। আপনার জন্য ভালোবাসা। শাহিনুর রহমান বলছেন, বন্ধু বোতলের পানি খেলে কি ক্যান্সার হয়? আচ্ছা, বোতলের পানি খেলে ক্যান্সার হয় কিনা এটা আসলে এ বিষয়ে কোনো গবেষণা নেই, অতএব এই বিষয়ে আসলে বলা ঠিক না। তবে একটা জিনিস যে হচ্ছে, প্লাস্টিকের বোতলে আপনি যদি গরম জিনিস খান তাহলে তার ভিতরে কেমিক্যাল কার্সিনোজেন সেই জিনিসটা প্রবেশ করতে পারে এবং কার্সিনোজেন থেকে একটা পর্যায়ে মিউটেশন হয়ে শরীরে ক্যান্সার বাসা বাঁধতে পারে। তো সেই হিসেবে আমি যদি বলি যে তাহলে আপনার তাহলে এই জিনিসটা আর কি বললাম, কিন্তু প্লাস্টিকের কিন্তু প্লাস্টিকের পাত্রে যদি আপনি পানি খান, বোতলে যদি পানি খান তাহলে ক্যান্সার হবে কি না এই বিষয়ে আসলে কোনো স্টাডি নেই। তো প্রিয় দর্শক, আমরা আলোচনা করছি আজকে যে এই প্রচণ্ড তীব্র গরমে ক্যান্সার রোগীর করণীয় বা ক্যান্সার রোগীর যত্ন নিয়ে। এ বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্নটা করবেন, কমেন্ট করে জানাবেন। তো এই ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা এরপরে যাদের আমি এরপরে যদি ডিহাইড্রেশন ছাড়াও গরমে আরও কিছু প্রবলেম হতে পারে, সেটা হচ্ছে যে বিভিন্ন ফাঙ্গাল স্কিন ফাঙ্গাল ইনফেকশন অথবা স্ক্যাবিস বা খোসপাসরা জাতীয় রোগ, এই জিনিসগুলো হতে পারে, অথবা ঘামাচি অথবা স্কিনে ফাঙ্গাল ইনফেকশন, এই জাতীয় রোগগুলোও অনেক ঘটে থাকে। তো সেক্ষেত্রে যেটা করণীয় সেটা হচ্ছে নিয়মিত একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তিকে গোসল করতে হবে এবং নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। নিজের কাপড় চোপড়, আন্ডারওয়্যার, এই কাপড় চোপড়গুলো ঠিকমতো পরিষ্কার করতে হবে এবং রোদ্রে শুকাতে দিতে হবে। এবং এই যেই যে অন্য যদি কোনো রোগ হয়, যেমন খোসপাসরা যদি হয়, আমরা ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদের যাদের ক্ষেত্রে বিশেষ করে রেডিওথেরাপি দেওয়া হয় তাদের ক্ষেত্রে খোসপাসরা যদি হয় তাহলে আমরা তাহলে আমরা সেই রেডিওথেরাপিটা তাকে হোল্ড রাখি। এই হোল্ড রাখার উদ্দেশ্য হচ্ছে যে একে তো তার স্কিনে যদি স্কিনে যদি ইচিং হয় তাহলে আমরা তাকে রেডিওথেরাপি দিলে সেই জায়গাটির তার ইয়েটা উঠে যেতে পারে, তার হাতের চামড়াটা উঠে যেতে পারে, আলসারেশন হতে পারে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে এই জিনিসটা আরও অন্য মানুষের মধ্যে ছড়াতে পারে, যেহেতু স্ক্যাবিস একটি কন্টাজিয়াস রোগ বা সংক্রামক রোগ। তো আমরা এই যে সংক্রামক গরমে তাহলে এই যদি স্কিনে কোনো প্রবলেম হয়, তাহলে স্কিনে যদি চুলকানি হয়, তাহলে সেই জিনিসটা আমরা যত দ্রুত সম্ভব চিকিৎসা করব এবং চুলকানি যাতে না হয় সেজন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকব, নিয়মিত গোসল করব। তো এরপরে যারা কেমোথেরাপি দিচ্ছেন তাদের ক্ষেত্রে বলি যে প্রথম দুই সপ্তাহ তাদের ক্ষেত্রে শরীরে এমনিতেই আমরা বলি যে তারা একটু পানি বেশি খাবেন এবং বিশ্রামে থাকবেন। এর অনেকগুলো কারণ আছে। তো গরমের মধ্যে এই জিনিসটা আরও বেশি খেতে হবে। নর্মালি কোনো মানুষ যদি দুই লিটার পানি যদি কারোর জন্য এনাফ হয়ে থাকে বর্তমানে বা গরমকালে, অবশ্যই তাকে এক লিটার আরও এক লিটার বেশি খাওয়া প্রয়োজন, কারণ তার শরীরে প্রায় অন্ততপক্ষে পাঁচশো পাঁচশো এম এল তার শরীর থেকে হয়তো ঘামের মাধ্যমে নির্গত হয়ে যেতে পারে বাইরে, বা ইভ্যাপোরেশনের মাধ্যমে আরও কিছু শরীর থেকে নির্গত হতে পারে, যেটা তার ডিহাইড্রেশনের অন্যতম কারণ হতে পারে। এছাড়াও যাদের ক্যান্সার এবং ক্যান্সারের সাথে অন্যান্য ব্যাধি, বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে, তাদের ভিতরে এই ডিহাইড্রেশনের সম্ভাবনা অনেক বেশি। কারণ একজন ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তি, তার ডায়াবেটিস যদি আনকন্ট্রোলড থাকে তাহলে তার শরীরে ডিহাইড্রেশন ডেভেলপ করতে পারে, যেটাকে আমরা বলি হাইপারঅসমোলার হাইপারগ্লাইসেমিক স্টেট বা এইচ এইচ এস। তো এই জিনিসটা আসলে হাইপারঅসমোলার স্টেট, এবং এই সময় আসলে একজন ক্যান্সার আক্রান্ত ব্যক্তি ডিহাইড্রেটেড থাকে এবং এটাকে বলা হচ্ছে একটা অ্যাকিউট ইমার্জেন্সি। অর্থাৎ যাদের ডায়াবেটিস এবং ক্যান্সার একই সাথে রয়েছে তাদের ক্ষেত্রে এই অ্যাকিউট ইমার্জেন্সিটা অ্যারাইজ করার সম্ভাবনা খুবই বেশি থাকে এবং গরমকালে তার প্রবণতাটা আরও বেশি বেড়ে যায়। তো এই জন্য করণীয় কি? এই জন্য আপনার ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখবেন এবং অন্যান্য ডিহাইড্রেশন ম্যানেজমেন্ট বা হিট স্ট্রোক যাতে না হয় সেজন্য আমি যেই ব্যাপারগুলো আপনাদেরকে ফলো করতে বললাম, অর্থাৎ অর্থাৎ ঠান্ডা জায়গায় আপনি থাকবেন, বেশি পরিশ্রম করবেন না, যতটুকু সম্ভব রেস্টে থাকবেন এবং প্রায় তিন লিটার আড়াই থেকে তিন লিটার পানি দিনে অন্তত পান করবেন। এছাড়াও আপনার পরম যদি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনার ভাইটালস বিপি চেক করবেন, ডায়াবেটিস আপনার হচ্ছে আপনার ডক্টর যদি আপনাকে পরামর্শ দেন আরও কিছু পরিবর্তন করার, আপনার জন্য আরও স্পেসিফিক কিছু পরিবর্তন বা স্যালাইন দেওয়ার প্রয়োজনও পড়তে পারে।
তো প্রিয় দর্শক, আমরা যারা জানলাম যে গরমে ক্যান্সার আক্রান্ত ব্যক্তি কিভাবে চলবে এবং তার কেয়ারটা কেমন হবে, তো সে বিষয়ে আমরা আজকে আলোচনা করলাম। আপনারা যারা আজকে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। এবং এই ক্যান্সার এই ক্যান্সার আনসার লাইভে আপনারা আজকে যেই ব্যাপারটি জানলেন সে ব্যাপারটি নিয়ে আপনারা সচেতন থাকবেন এবং অন্যান্য মানুষকে সচেতন করবেন। ক্যান্সার একটি মরণ ব্যাধি কথাটি সত্য নয়। ক্যান্সার ভালো হয় না এ কথাটি সত্য নয়। ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা আমাদের বোঝা নয়, ক্যান্সার আক্রান্ত ব্যক্তিরা আমাদের সম্পদ। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লাইভ অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।